যুবক সমাজ ধ্বংসের এক নম্বর কারণ হচ্ছে লক্ষ্যহীন জীবন, তার জীবনের লক্ষ্য কি? যদি কোনো যুবক তার জীবনের লক্ষ্যকে বুঝত, তার জীবনের উদ্দেশ্যকে বুঝত, আমার জীবনের লক্ষ্য কি, আমার জীবনের উদ্দেশ্য কি, কেন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করার পর এই দুনিয়াতে প্রেরণ করলেন কেন? সারা বিশ্বের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন, সারা বিশ্বের জিন জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করার পর এই দুনিয়াতে প্রেরণ করলেন কেন? যদি কোনো যুবক তার জীবনের লক্ষ্যকে বুঝে নিত, তাহলে সে অন্যায় কাজে জড়িত হতো না। আজকে যুব সমাজ অনেক, আজকে সমাজের ভিতরে লক্ষ্য করি, আজকে যুব সমাজ একশো পার্সেন্ট মধ্যে নব্বই পার্সেন্ট ধ্বংসের মধ্যে রয়েছে, কারণ তারা জীবনের লক্ষ্য জানে না যে আমার জীবনের লক্ষ্য কি। প্রত্যেকটা কাজের পিছনে কারণ থাকে। আপনি যে খেতে চাষ করেন, জমিতে চাষ করেন, যে কোনো আপনি ফসল চাষ করেন, তার পিছনে লক্ষ্য থাকে, তার পিছনে কারণ থাকে। আপনি কোনো সন্তানকে মাদ্রাসায় পড়ান, তার পিছনে কারণ থাকে। প্রত্যেকটা কাজের পিছনে কারণ রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করার পর দুনিয়াতে প্রেরণ করলেন, তার কারণ কি? তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াত আয়াত ছাপ্পান্ন মধ্যে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি সারা বিশ্বের মধ্যে যত মানুষ রয়েছে, যত মানুষ আসবে, যত মানুষ রয়েছে, যত জিন জাতি রয়েছে, আমি সমস্ত মানুষকে এই জন্য সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। তাহলে যৌবনের লক্ষ্য হচ্ছে আল্লাহর ইবাদত করা। আজকে যদি কোন যুবক পরিবর্তন হতে চায়, তাহলে তার জীবনের লক্ষ্য বুঝতে হবে, আমার জীবনের লক্ষ্য কি? আল্লাহ রাব্বুল কোরআন মধ্যে বলে দিয়েছেন, তোমার জীবনের লক্ষ্য হচ্ছে আল্লাহর ইবাদত করা, তোমার জীবনের উদ্দেশ্য হলো আল্লাহকে সন্তুষ্ট করা, তোমার গন্তব্য গন্তব্য হবে আল্লাহ রসুলের সাথে সম্পর্ক গড়ে তোলা। আজকে যুবক এই কারণ ধ্বংস, কারণ তার জীবনের লক্ষ্য, তার জীবনের লক্ষ্যকে বুঝে না। দু নম্বর কারণ হচ্ছে সময়ের অপচয়, অর্থের ব্যস্ততা। আজকে যুব সমাজ সময়কে মূল্যায়ন করতে পারে না। আজকে যুব সমাজ ধ্বংসের কারণ দু নম্বর কারণ হচ্ছে সময়ের মূল্যায়ন করতে পারে না। সময়কে মূল্যায়ন করতে হবে। চলেন প্রথমে প্রথমে আগে বুঝে নিই ইবাদত কাকে বলে। আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন যে আমি সারা বিশ্বের মানুষকে শুধুমাত্র আমার ইবাদত সৃষ্টি করেছি, তাহলে ইবাদত মানে কি আপনাকে আমাকে বুঝতে হবে। ইবাদত মানে আল্লাহ তাআলা বলছেন, সারা বিশ্বের মধ্যে যত কাজ কর্ম রয়েছে, সারা পৃথিবীর মধ্যে যত কাজকর্ম রয়েছে, যে কাজ কর্ম করে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়, রাজি হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায়, তাকে ইবাদত বলে। যেমন আল্লাহ তাআলা বলছেন, কুল্লিল আল্লাহ তাআলা বলছেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি আমার আপনার উম্মতকে বলে দেন, আমার বান্দারাকে বলে দেন, তারা যেন তাদের সালাত, তাদের জীবন, তাদের মৃত্যু, তাদের কুরবানি শুধুমাত্র আমার জন্য করে। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে সালাতের কথা বলেছেন। তো সালাত এমন একটি ইবাদত যা পৃথিবীর মধ্যে এমন কোনো ইবাদত নাই। আজ যুব সমাজ লক্ষ্য করেন, যুব সমাজ ধ্বংসের কারণ তাই সালাত থেকে বিরত রয়েছে। এই সালাত থেকে বিরত রয়েছে, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, আমি কিয়ামতের মাঠে কোন ব্যক্তির যদি কোন ব্যক্তির যদি সালাত কবুল না হয়, সালাত গ্রহণযোগ্য না হয়, পৃথিবীর মধ্যে যতই আমল করো, যতই হজ করো, চল্লিশ বার হজ করে তার সালাত কবুল, চল্লিশ বার হজ করে তার কোনো হজ কবে আসবে না, তাকে জাহান্নামে যেতে হবে। যদি কোনো ব্যক্তি সালাত আদায় না করে, পৃথিবীর মধ্যে যত আমল রয়েছে সমস্ত আমল যদি করে আর যদি সালাত আদায় না করে, তাহলে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাইন ফাসাদা ফাসাদা সাইরু আমালি, আমি তার সমস্ত আমলকে বরবাদ করে দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, তার একটা আমল গ্রহণযোগ্য হবে না যদি তার সালাত পরিপূর্ণ না থাকে, যে সালাত গ্রহণযোগ্য না হয়। আজকে যুবক সমাজ লক্ষ্য করেন, আজকে অধিকাংশ যুবক সালাত আদায় করে না, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম দিয়েছেন, আপনাকে বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাত, হে সারা বিশ্বের মানুষ, যখন তোমার সন্তানের সাত বছর হবে তখন তাকে নামাজের হুকুম দাও। কিভাবে নামাজ আদায় করতে হয়, কিভাবে সালাত কায়েম করতে হয় তাকে শেখাও। ওয়াজরিবহুম আলাইহা ওয়া হুম আবনাউল আশ, যখন তার দশ বছর হয়ে যাবে সে যদি সালাত আদায় না করে তাকে পিটিয়ে সালাত আদায় করাও। আল্লাহ রাসূল কি বললেন, যখন আপনার সন্তানের দশ বছর হয়ে যাবে সে যদি সালাত আদায় না করে তাকে পিটিয়ে সালাত আদায় করতে হবে। এবার আপনাকে বলছি, আপনার সন্তানের দশ বছর হওয়ার পর বারো বছর হয়ে গেছে, পনেরো বছর হয়ে গেছে, আঠারো বছর হয়ে গেছে, তাও সালাত আদায় করে না। কেন? আপনি যে কাপুরুষ পিতা, তাই আপনি কাপুরুষ পিতার হওয়ার কারণে আপনার সন্তান সালাত আদায় করে না। যদি আপনি কাপুরুষ পিতা না হতেন, যদি আপনি সাহসী পিতা না হতেন, তাহলে আপনার সন্তান সালাত আদায় করত, তাহলে আপনার সন্তান আল্লাহর ইবাদত করত। কিন্তু আপনার সন্তান ইবাদতের পিছিয়ে রয়েছে আপনার কারণে।
আপনার সন্তান আল্লাহকে কয়ে ভুলে গেছেন, তার রসুলকে কয়ে ভুলে গেছেন, আল্লাহ রসুল আদেশকে কয়ে ভুলে গেছে। আপনার কারণে আপনার চোখের সামনে সেই ফজরে ঘুমিয়ে থাকেন, আপনার চোখের সামনে যখন নামাজের সময় হয় সেই সালাত যখন আপনার চোখের সামনে সে ঘুর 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 করে, কিন্তু আপনি কিচ্ছু বলেন না। আপনি যে কাপুরুষ পিতা, আপনাকে আমি কাপুরুষ পিতা মনে করি। যদি আপনি কাপুরুষ পিতা না হতেন তাহলে আপনার সন্তান সালাত আদায় করতো। যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আল্লাহ তাআলা বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটি ইবাদত যা মানুষকে অন্যায় কাজ থেকে বিরত রাখবে। পৃথিবীর মধ্যে এমন কোনো ইবাদত নাই, পৃথিবীর মধ্যে এমন কোনো ইবাদত নাই যে সালাতের মতন হতে পারে। সালাত এমন একটি ইবাদত, কোন যুবক যদি সালাত আদায় করে, কোন ব্যক্তি সালাত আদায় করে, তাহলে তার সালাত তাকে গুনাহ থেকে বিরত রাখবে। এবার আপনাদের আরেকটু দেখাই, আজকে অধিকাংশ মুরব্বী রয়েছেন, যারা মুরব্বী, যারা যৌবনকাল তার যৌবনকাল পেরিয়ে তাদেরকে বলছি, তারা সালাত আদায় করে কিন্তু গুনার কাজ করে কেন? আজকে যুবক সমাজের মধ্যে অনেক যুবক সালাত আদায় করে কিন্তু গুনার কাজ জড়িত রয়েছে কেন? আজকে মানুষ সালাত আদায় করে গুনার কাজ জড়িত রয়েছে কেন? কারণ তারা সালাতকে পরিপূর্ণভাবে বোঝেনি। যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যখন সালাতের হিসাব নেবে তখন বলবে, তুমি যখন দেখা হবে রসুলের তরিকায় সালাত ছিল কি ছিল নি। আপনি যে সালাত আদায় করেছেন সেই সালাত নবীর তরিকায় ছিল কি ছিল না, সেই সালাত আপনাকে দেখা হবে। যদি সেই সালাত নবীর তরিকায় না হয়, রসুল যেভাবে বলেছে সেভাবে সালাত আদায় গ্রহণযোগ্য না হয়, তাহলে আপনার সালাত বাতিল হয়ে যাবে, আপনাকে জাহান্নামে যেতে হবে। অতএব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে সালাত আদায় করে বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, হে সারা পৃথিবীর মানুষ, তোমরা যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো তোমরা সেভাবে সালাত আদায় করো। তো আমাদেরকে রসুলের নিয়মিত সালাত আদায় করতে হবে। অতএব যৌবন যুবক ধ্বংসের এক নম্বর কারণ যে তারা আল্লাহর ইবাদত পিছিয়ে রয়েছে এবং এক ইবাদতের মধ্যে সালাত থেকে পিছিয়ে রয়েছে, ওই কারণে আজকে যুব সমাজ এত ধ্বংস।